আজকের পর্বে আমরা জাহান্নামের ছয়টা ভয়াবহ শাস্তি নিয়ে আলোচনা করব, যা শুনলে যে কোনো সাধারণ মানুষের হৃদয় কেঁপে উঠবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন যেমন তার অনুগত বান্দাদের জন্য তৈরি করেছেন জান্নাত, যার নিয়ামতের কথা আমরা কল্পনাও করতে পারি না, ঠিক তেমনি তার অবাধ্য ও সীমালঙ্ঘনকারীদের জন্য তৈরি করেছেন jahannam, যার শাস্তির ভয়াবহতা আমাদের কল্পনারও অতীত। আজকের এই আলোচনা কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং এটি আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি চূড়ান্ত সতর্কবার্তা। এটি সেই মহান রবের করুণা, যিনি আমাদের শাস্তির স্থান সম্পর্কে আগেই জানিয়ে দিয়েছেন, যেন আমরা সেই পথ থেকে নিজেদের রক্ষা করতে পারি। এই ভিডিওতে আমরা কোনো মন গড়া কথা বলবো না, আমরা সরাসরি পবিত্র কুরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস থেকে জানব জাহান্নামের সেই ভয়াবহ শাস্তিগুলো সম্পর্কে, যা শুনলে প্রতিটি মুমিনের অন্তর কেঁপে উঠতে বাধ্য হবে। চলুন সেই কঠিন বাস্তবতার দিকে একবার ফিরে তাকাই। জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হবে বা ভয়াবহ হবে কখনো ভেবে দেখেছেন? কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের জন্য রয়েছে jahannamer agun। তাদেরকে মৃত্যুর আদেশও দেওয়া হবে না যে তারা মরবে, এবং তাদের থেকে জাহান্নামের শাস্তিও লাঘব করা হবে না। আমি প্রত্যেক অকৃতজ্ঞকে এভাবেই শাস্তি দেই। সূরা ফাতির আয়াত ছত্রিশ। এই আগুন সাধারণ দুনিয়ার আগুনের মতো নয়, এর তীব্রতা অনেক বেশি। হাদিসে এসেছে, jahannamer agun দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এই আগুনে পাপীদের ত্বক ঝলসে যাবে, মাংস গলে যাবে, কিন্তু তাদের মৃত্যু হবে না এবং শাস্তির কোনো কমতিও হবে না। দুনিয়ার বুকে আমরা কত সুন্দর সুন্দর খাবার খাই, পানীয় পান করি, কিন্তু কখনো ভেবে দেখেছেন জাহান্নামে ফুটন্ত পানি ও পুঁজ পান করানো হবে? জাহান্নামীদেরকে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে, যার তাপে তাদের নাড়ি ভুঁড়ি পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়ি ভুঁড়িকে কেটে ফেলবে। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। শুধু তাই নয়, তাদেরকে দুর্গন্ধময় পুঁজ ও রক্ত পান করতে দেওয়া হবে, যা অত্যন্ত কষ্টদায়ক হবে।
এরপরে রয়েছে জাক্কুম বৃক্ষের খাদ্য। জাক্কুম হল জাহান্নামের একটি কাঁটাযুক্ত তিক্ত বৃক্ষ। ক্ষুধার্ত জাহান্নামীদেরকে এই বৃক্ষের ফল খেতে বাধ্য করা হবে। কুরআনে এরশাদ হয়েছে, নিশ্চয় জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, গলিত তামার ন্যায় যা পেটের মধ্যে টগবগ করবে। এই খাদ্য তাদের গলা দিয়ে সহজে নামবে না এবং পেটে গিয়ে অসহ্য যন্ত্রণা সৃষ্টি করবে। একটাবার ভেবে দেখুন, পৃথিবীর বুকে আমরা কত সুন্দর সুন্দর খাবার খাদ্য গ্রহণ করি, অথচ জাহান্নামের মধ্যে জাক্কুম নামে এক গাছের ফল খেতে দেওয়া হবে যা অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং কাঁটাতে ভরপুর। যখন জাহান্নামীরা এই ফলটা খাবে তখন ফল খাওয়ার সাথে সাথে তাদের গলা, নাড়িভুঁড়ি সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে যাবে এই ফলের কাঁটা থাকার কারণে। এছাড়াও জাহান্নামীদের গায়ে থাকবে লোহার বেড়ি ও শেকল। জাহান্নামীদেরকে লোহার বেড়ি ও শেকল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে জাহান্নামের বিভিন্ন স্তরে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদের জন্য লোহার বেড়ি, শেকল ও প্রজ্বলিত আগুন প্রস্তুত রেখেছি, যা তাদের হাত, পা ও গর্দান শেকল দিয়ে বাঁধা থাকবে এবং তারা সেখান থেকে পালাতে পারবে না। বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ ও বিচ্ছুর দংশন। জাহান্নামে পাপীদেরকে বিভিন্ন প্রকার বিষাক্ত সাপ ও বিচ্ছু দ্বারা দংশন করানো হবে। তাদের বিষ এত তীব্র হবে যে এর যন্ত্রণায় তারা ছটফট করতে থাকবে। হাদিসে এ সম্পর্কে ভীতিপ্রদ বর্ণনা এসেছে। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের এ বিষয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এরপরে সবথেকে ভয়ঙ্কর এবং কষ্টদায়ক বিষয় হচ্ছে jahannam হবে অন্ধকার ও শ্বাসরুদ্ধকর এক ভয়ঙ্কর পরিবেশ। জাহান্নামের পরিবেশ হবে অত্যন্ত অন্ধকার ও দম বন্ধ করা এক বিশেষ জায়গা। সেখানে কোনো আলো বা বিশুদ্ধ বাতাস থাকবে না। পাপীরা সর্বদা ভয় ও আতঙ্কের মধ্যে থাকবে এবং শ্বাস নিতেও কষ্ট হবে। এগুলো তো মাত্র কয়েকটি শাস্তির উদাহরণ মাত্র। জাহান্নামের শাস্তি আরও অনেক প্রকারের হবে যা আমাদের ধারণার বাইরে। আমি শুধুমাত্র সংক্ষেপে বিশেষ কিছু শাস্তি নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি মাত্র। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভয়ানক শাস্তি থেকে রক্ষা করুন। এবার আসুন একটা বিষয় জেনে নেওয়া যাক যে কারা বেশিরভাগ জাহান্নামে যাবে। মূলত কুফরি করা, যারা কুফরি করে, শিরক করা, আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হওয়া, সালাত কায়েম না করা, যাকাত আদায় না করা, রমজানের রোজা না রাখা, পিতামাতার অবাধ্য হওয়া, মানুষের হক নষ্ট করা এবং অন্যান্য বড় গুনাহের কারণে মূলত বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। এই ভয়াবহ বর্ণনা শুনে হতাশ হওয়ার কিছুই নেই, কারণ আল্লাহ যেমন শাদীদুল ইকাব বা কঠোর শাস্তিদাতা, তেমনি তিনি আর রহমান, আর রহিম এবং আল গফুর, অর্থাৎ পরম করুণাময়, অসীম দয়ালু এবং ক্ষমাশীল। এই শাস্তিগুলোর বর্ণনা আমাদেরকে ভয় দেখিয়ে নিরাশ করার জন্য নয়, বরং আমাদেরকে সতর্ক করার জন্য, যেন আমরা সেই কাজগুলো থেকে বিরত থাকি যা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আপনারা জেনে একটু হলেও আনন্দিত হবেন যে আল্লাহর রহমত তার ক্রোধের ওপর বিজয়ী। একনিষ্ঠ তওবার মাধ্যমে বড় থেকে বড় গুনাও মাফ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগ দিয়েছেন। তাই আসুন আমরা শিরক, বিদআত এবং সকল প্রকার কবিরা গুনাহ থেকে বেঁচে থাকি, পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করি, আল্লাহর বিধান মেনে চলি এবং তার কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি দোয়া শিখিয়েছেন যা আমরা প্রত্যেক সলাতের পরে পাঠ করতে পারি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, অর্থাৎ হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুক এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আমিন। দর্শক বন্ধুরা, আমরা একটা ভিডিওর পিছনে অনেক বেশি পরিশ্রম এবং সময় দিয়ে থাকি। আমরা খেয়াল করি আপনারা অনেকেই আছেন যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।